Hello friends, good morning, welcome back to my channel AAP vlog। তোমাদের অনেক অনেক welcome, সাথে অনেক ভালোবাসা। তো বনু আর আমার একটু ভালোবাসা হলো। এখন রেডি হচ্ছে, আমি একটু বেরোবো। আর বনু কালকে এসেছিল ছেলের বায়নার চোটে, আজকে আবার চলে যাচ্ছে কারণ মা ওদিকে অসুস্থ। টাটা। হ্যাঁ বাই, দুষ্টুমি করবে না। বনু বেরিয়ে গেল, ছেলেও গেল, না হলে তো আমি যেতে পারবো না। আর চাদরটা নিলাম, ভীষণ ঠান্ডা পড়েছে, ভীষণ ঠান্ডা ঠান্ডা পড়েছে। আর নতুন করে কি বলবো, দুদিন ধরে তো ঠান্ডাই পড়ে রয়েছে। ব্যাগটা নিলাম, তো চলো যাই। অনেক দিন পরে, মানে অনেক বছর পরে স্কুলে যাব। স্কুলে তো গেছি, বিভিন্ন কারণে স্কুলে যেতেই লাগে, কিন্তু ম্যাডামদের সাথে আজকে একটা দেখা সাক্ষাৎ হবে। তো চলো বেরো, লাইটটা থাক, এখনো জেঠি ঘরটার মোছেনি। চলো মামা আসলাম, আসো। ফাইনালি চলে এসেছি স্কুলে। দুপা হাঁটলেই school, মানে শ্বশুরবাড়ি থেকেও দুপা হাঁটলে school, বাবার বাড়ি থেকেও দুপা হাঁটলে আমার school. তো অলরেডি চলে এসেছি স্কুলের ভেতরে। অনেক আলোচনা, অনেক গল্প সল্প সমস্ত কিছু হচ্ছে, তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো এবার দেখো একটু চা পেয়ে গেছি, ঠান্ডায় গরম গরম চা। তো এই যে ম্যামরা এখানে বসে আলোচনা করছে। তো যাদের সামনে ফোন ব্যবহার করতে পারতাম না, তাদের সামনে ফোন বের করে ভিডিও করছি, ভাবো কি অবস্থা। তো স্কুলে সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠান, 50 বছর পূরণ হচ্ছে আমাদের স্কুলের। তো সেই কারণে একটা বিশেষ আলোচনা সভার আয়োজন হয়েছে, ম্যাডামরা রেখেছেন, তো সেখানেই আমাদেরকে আসতে বলেছেন, তো এসেছিলাম। এবার কমপ্লিট হয়ে গেল সমস্ত আলোচনা, আবার আসবো। তো এই যে চলো আমরা এখন বাড়ির দিকে রওনা দিই। তো বাড়ির দিকে বলতে এখন যাব বাবার বাড়িতে। অরিন্দম বললো যে তুমি আসো রাস্তার কাছে, আমি দিয়ে আসছি তোমাকে। তো যাবো ওই বাড়িতে ছেলেকে নিয়ে, তারপরে বাড়ি ফিরবো। তো সকাল সকাল দিনটা ভালোই কাটলো। তো জানি না সারা দিনটা কেমন কাটবে, তবে বলে যে সকাল ভালো কাটলে সারা দিনটাও ভালো যাবে। তো তেমন কোনো ঘটনা নয়, দেখা যাক কি হয় না হয়। তো চলো আমরা একটা
এই কাপগুলো পারিনি না
তোমাদেরকে একটু দেখাই।
আরে
আজকে তো আমি খাবোই না।
শনিবার খুব রেয়ার কম মানা হয়, মানে আমি তো বিশাল স্ট্রিক্টলি মানি সেটা। আমি সোমবার।
তারপর অনেক অনেক কিছু হলো, সব বলছি আস্তে আস্তে। 25 তারিখে আসবো, র্যালি বেরোবে সকাল 11টা থেকে।
কখন? 6 তারিখ বলতে কোন 6 তারিখ?
প্লেজ বানিয়েও দেবো। ছেলেকে নিতে এসেছিলাম school থেকে, এখানে নিতে এসেছি। বোনু ওকে নিয়ে চলে আসলো, দিয়ে আমি এসেছি এখানে 1টার দিকে, চলে যাব 2টোর দিকে।
তারপরে দুপুরে গিয়ে ওখানে খাবো। ওই বাড়িতে বলে দিয়েছে তুই কিন্তু চলে আসবি, নাহলে চাল নিয়েছি নষ্ট হবে না খেলে। সেই যাওয়া এখন বাজে হচ্ছে 4টে, বসে বসে গল্প করছি, সন্ধ্যাবেলায় যাব। ভাবো একবার, আমি যেই এসছি অরিন্দমের সাথে আসলাম, অরিন্দমকে তো ঢুকতেই দিল না, কান্নাকাটি করে তুমি বাড়ি যাও, মানে ভাবছে নিয়ে যাবে, মা বাবা এসছে, এত দুষ্টু হয়েছে। আর আমি তো ঢুকলাম, তারপরে কেঁদেই চলেছে কেঁদেই চলেছে। বলছি কার তুই, আমি বসে আছি, আমার মার বাড়ি থেকে আমি চলে যাব, আমাকে তাড়িয়ে দিচ্ছে ভাবো, মানে সে গেট থেকে বলছে না ঢোকা যাবে না। এখন গল্প করছি, মা আমি, বুনু আছে, ছেলে আছে, সবাই মিলে। তারপর সন্ধ্যেবেলা যাই ওই বাড়িতে, এখন একটু গল্প করি, তোমাদের সাথে একটু শেয়ার করলাম যখন কি করছি। আর ভীষণ ঠান্ডা লাগছে, এই যে কম্বলের মধ্যে ঢুকে রয়েছি। মার ঘুম পেয়ে গেছে, হাই তুলছে, আমার ঘুম পাচ্ছে, আমার খুব ঘুম পাচ্ছে, কিন্তু মার সাথে তো একটু গল্প করতে হবে, আসলাম রয়েছি যখন, রাত্রিবেলা গিয়ে একবারে ঘুমিয়ে পড়বো, তাই না বাবা?
ও
হুম।
করে
করে না
না, টুপিতে আর
বেঁধে দিতে হবে।
একটা টুপি পরে মাফলারটা
মাফলারই ভালো, টুপিতে ঠিক জুত হয় না।
হাত দিও না তুমি, দাঁড়াও আমি দিই।
জুত হয় না, কিন্তু পাতলা তো, তোমার তো ঠান্ডাটা লাগে,
নাক মুখ সব ঢেকে দিতে হবে, বুঝলি?
থাকো, মাঝখানে বসবে তো অসুবিধা নেই।
দেখি না রে বাবা, কি ঠান্ডা,
তবুও ঠান্ডা লাগবে।
খুব ঠান্ডা পড়েছে।
সকালবেলা আসার সময়তেই কি ঠান্ডা, বাপরে বাপরে, ওই রকম ঠান্ডায় নাকের একেবারে যাবে।
নাকটা কতক্ষণ ওরকম ইয়ে করে বসে থাকবে না আবার।
স্যার
ঢেকে নাও, হ্যাঁ তাহলে হাওয়া লাগবে না।
নাকে হাত দিস না, হাত দিস না, শোনা নাকটা। হ্যাঁ
মাওবাদী সেজে ফেলেছে।
এই তো, এই তো।
বাস।
হ্যাঁ, ঠান্ডার মধ্যে ও বাড়ি থেকে এ বাড়ি, বাবা ভীষণ মজা লাগলো। চলে এসে ছেলেকে হোমওয়ার্ক করাতে বসে গেছি। আর এদিকে দেখো বিছানার কি অবস্থা। অরিন্দম দুপুরবেলা শুয়েছে, শুয়ে এইভাবেই রেখে টেখে চলে গেছে। ওর তো এসব গোছানো গাছানির কোনো বালাই নেই। তো যাই হোক চলো ছেলেকে হোমওয়ার্কটা করিয়ে নিই, তারপর ওকে খাইয়ে নিই।
1 2 3 4 5 6. 1 2 3 4 5 6 7.
বাহ, আমার সোনা তো একা একাই হোমওয়ার্ক করতে শিখে গেছে।
1 2 1 2 3 4 5 6 7 8.
ছেলের পড়াশোনা হয়ে গেল, এবার খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। ও বললো দুধ ভাত খাবে, তো একটু আলু সেদ্ধও নিয়েছি, দুধ ভাতের সাথে আলু সেদ্ধ খুব ভালো লাগে। একে ঘুম পাড়িয়ে আসলাম, এবার খাওয়া দাওয়া করব। এখন 9টা বাজে, ওই বাড়ি থেকে এসেছি 7:30টার দিকে।
মা পেছনে বেলপাতা তুলে রেখেছে। তো ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, এসেই ওই বাড়ি থেকে এসে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এবার মার সাথে একটু গল্প করব আর খাবো, মা আর আমি দুজন মিলে।
আচ্ছা শোন,
আসো আসো, এইদিকে আসো।
আমি একটা কথা বলবো তোকে।
কি বলবো?
আমি তো ভাবলাম অন্য কেস, ভাবলাম তোকে ম্যাডামরা এতদিন পরে ডাকলো, কি ব্যাপার, যে হয়তো কোনো গান টান শেখানোর ব্যাপারে।
কি কেস? হুম হুম। ও, মানে চাকরি তুলে দেবে?
হাতে হাতে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়ে দেবে।
হ্যাঁ ভগবান।
তা আমার ছেলেও আশা আশায় ছিল, ভাবলো এতদিন পরে
না না, ছেলে মোটেও আশায় আশায় ছিল না।
এই ও আমার সাথে বলছে দেবে না যাও। এটা তো না।
আমাকে যখন মানে school থেকে যখন যেতে বলেছে, মা বলছে কিরে চাকরি চাকরি দেবে বলে ম্যাডাম ডেকেছে। আমি বলছি হ্যাঁ, চাকরি নিয়ে বসে আছে, আমাকে প্যাকেটটা হাতের মধ্যে তুলে দেবে, নাও chaitali তোমার জন্য চাকরি। মানে চাকরি এতই সস্তা, যেই বলেছি স্কুলে যাব ওরকম বলছে। আসলে মারা তো এমন ভাবতেই পারে তাই না, যে মেয়ের একটা চাকরি হবে, ছেলের একটা চাকরি হবে।
উপযুক্ত মেয়ে তুমি, তা তোমার মতো মেয়ের যদি কিছুই না হয় তাহলে আর যাদের হচ্ছে।
কেন কিছুই না হয়, এই যে বিয়ে হয়েছে, সংসার হয়েছে, বাচ্চা হচ্ছে।
হুম হুম, বিয়ে হওয়া মানে বিএ পাশ করা সবে,
না বিএ পাস না, MA pass.
MA pass,
MA পাশের পর আবার বিএ পাস হয়ে গেছে।
MA pass মেয়েদের গান জানো এত সুন্দর।
হুম হুম। এখন এরকম সবাই জানে, ওসব বলে আর লাভ নেই। তো যাই হোক, আজকে ভীষণ মজা হয়েছে। মা আজকে বলেই যাবে এই কথা, একটা চাকরির ব্যবস্থা হলো হলো এরকম করেই যাবে। আমি বলছি হ্যাঁ, চাকরি প্যাকিং করে নিয়ে ম্যাডাম বসে আছে, আমার হাতে চাপিয়ে দেবে।
হবে হবে হবে, দেখবি একদিন না একদিন ঠিক হবে। আমি এইটুকুনি আশা করে আছি যে হবেই তোর।
বুড়ি হয়ে গেলাম। আচ্ছা, আশায় বাঁচে চাষা, তাই না বলো? তো চলো আজকে আর বেশি বক বক করবো না, ভীষণ মানে ক্লান্ত লাগছে, ঘুম পাচ্ছে, দুপুরে একটু শুইনি তো, মানে শরীরটা ভীষণ খারাপ লাগছে। তবে সারাদিন ভীষণ মজায় কেটেছে। সেই স্কুলের সেই রুমগুলো আবার দেখতে পেলাম, বেঞ্চে নাম লেখা, আমরাও কত করেছি ওরকম, গিয়ে দেখলাম, খুব ভালো লাগলো। সব ম্যাডামদের সাথে দেখা হলো, অনেক গল্প সল্প হলো, অনেক ভালোবাসা আশীর্বাদ সব নিয়ে খুব মজায় কাটলো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ব্লগের সঙ্গে। তো টাটা।